আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তায়াম্মুম করতেন হাদিস থেকে জেনে নিই। বর্ণনাকারী থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে জানতে চাইল, একবার আমার গোসলের দরকার হলো, অথচ আমি পানি পেলাম না। তখন আম্মার ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার কি সেই ঘটনা মনে আছে যে একদা আমরা দুজন সফরে ছিলাম এবং দুজনেরই গোসলের প্রয়োজন দেখা দিল? আপনি তো সালাত আদায় করলেন না, আর আমি মাটিতে গড়াগড়ি দিয়ে সালাত আদায় করলাম। তারপর আমি ঘটনাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য তো এতটুকুই যথেষ্ট ছিল। এ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুহাত মাটিতে মারলেন এবং দুহাত ফু দিয়ে তার চেহারা ও উভয় হাত মাসহ করলেন। হাদিসটি সহিহ বুখারী, হাদিস নম্বর 338। এ হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা গেল যে দুহাত মাটিতে মেরে ফু দিয়ে ঝেড়ে তারপর চেহারা ও উভয় হাত মাসহ করতে হবে। অন্য একটা হাদিসে আসছে, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আমি তায়াম্মুমের জন্য মাটিতে গড়াগড়ি দিলাম, পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম, তখন তিনি বলেছেন, চেহারা ও হাত দুটো মাসহ করাই তোমার জন্য যথেষ্ট, অর্থাৎ মুখমণ্ডল এবং হাত এই দুইটা অংশই মাসহ করা যথেষ্ট। এই দুটো অংশ মাসাহ করলেই আপনার তায়াম্মুম হয়ে যাবে। তায়াম্মুমের জন্য অন্য কোনো অঙ্গ আর মাসাহ করার প্রয়োজন নেই। হাদিসটা আপনারা শুনলেন, যদি উপকৃত হন অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।